ইংলিশে ফ্র্যাকশন বা ভগ্নাংশ অর্থাৎ এক দ্বিতীয়াংশ, দুই তৃতীয়াংশ বা One-third, Two-fourth এই জাতীয় ভগ্নাংশের পরে ভার্বের কী রূপ হবে, অর্থাৎ singular হবে নাকি প্লুরাল হবে, তা আমরা প্রায় ভুল করে থাকি। আজকে আমরা শিখতে চলেছি ভগ্নাংশের পরে ভার্বের কী রূপ হয়। So my dear English learners, welcome to my English learning video. I hope you are well by the grace of Almighty. প্রথমত আমরা সেন্টেন্সগুলি লক্ষ্য করি, যেমন one third of the milk be spoiled. এখানে হয়তো বা আলোর কারণে একটু কম দেখা যাচ্ছে, কিন্তু আমি বলে দিচ্ছি one third of the milk be spoiled. এই জাতীয় সেন্টেন্সগুলি থেকে আমাদের যে শিক্ষণীয় বিষয়টি রয়েছে তা হলো এখানে ভার্বের ব্যবহার। ভার্বকে singular করব নাকি প্লুরাল করব। এখানে বি ভার্ব দেওয়া আছে, বি ভার্ব থাকলে বি এর সমান আমরা এম is আর ওয়াজ লিখতে পারবো। এই বি ভার্ব ছাড়াও যদি কোনো অ্যাকশন ভার্ব থাকে সেটা singular করব নাকি প্লুরাল করব, নাম্বার ওয়ান। নাম্বার টু, এখানে লক্ষ্য করি One-third, এখানে আছে টু থার্ডস, এখানে এস যোগ করা আছে, অর্থাৎ ভগ্নাংশটি কখন singular হবে কখন প্লুরাল হবে, অর্থাৎ ভগ্নাংশের শেষে কখন এস যোগ করব কখন এস যোগ করব না। সেন্টেন্সের মধ্যে আমাদের দুইটি এখানে শিক্ষণীয় বিষয় আছে এবং আমরা এই ক্লাসের শেষে আমরা শিখতে পারবো countable noun, uncountable noun, fraction ভগ্নাংশ singular হবে নাকি প্লুরাল হবে, এবং হেড ওয়ার্ডস। যদি আমরা এই চারটি টপিক ভালো মতো রপ্ত করতে পারি তাহলে এই জাতীয় ফ্র্যাকশন জাতীয় সেন্টেন্সের ভার্ব সিলেকশনটি আদৌ কোনো কষ্টকর নয়। তো শুরু করি। মূলত আগে শুরু করি যে ভগ্নাংশটি কখন আমাদের singular বা প্লুরাল হবে। যেমন এখানে থার্ড বানানে এখানে কোনো এস যুক্ত নেই, অর্থাৎ singular করা আছে, কিন্তু এখানে এস যুক্ত করা আছে, অর্থাৎ এখানে প্লুরাল করা আছে। কখন আমরা ভগ্নাংশটিকেই singular রাখবো এবং কখন প্লুরাল রাখবো, এক্ষেত্রে সহজ একটি নিয়ম আমরা মনে রাখবো। ভগ্নাংশটি যদি ওয়ান দ্বারা শুরু হয়, ওয়ান, তাহলে ভগ্নাংশটিকে আমরা সিঙ্গুলারে রাখবো, অর্থাৎ এস যোগ করব না। ওয়ান ছাড়া বাকি টু থার্ড, ফোর ফিফথ ইত্যাদি যদি থাকে, ওয়ান ছাড়া টু থ্রি ফোর ইত্যাদি থাকলেই ভগ্নাংশটি নিজেই প্লুরাল হবে। যেমন এখানে One-third, এখানে ওয়ান থাকার কারণে এখানে আমরা কোনো প্লুরাল করি নাই, ওয়ান থাকার কারণে কোনো প্লুরাল করি নাই, কিন্তু এখানে টু থাকার কারণে এখানে আমরা প্লুরাল করেছি, টু থাকার কারণে এখানে আমরা প্লুরাল করেছি ভগ্নাংশটিকে নিজেই। অতএব ভগ্নাংশটি শেষে, অর্থাৎ ভগ্নাংশটি প্লুরাল করব যদি ওয়ান না থাকে তাহলে প্লুরাল, আর যদি ওয়ান থাকে তাহলে আমরা singular করব। তাহলে ভগ্নাংশটি নির্ণয় করা আমরা শিখলাম। এরপরে ভার্বের singular নাকি প্লুরাল সে অংশটি শিখতে হবে। এটি শেখার আগে আমাদের শিখতে হবে countable noun, uncountable noun. Countable noun বলতে যে সকল নাউন আমরা গণনা করতে পারি সে সকল নাউনকে আমরা countable noun বলবো। যে সকল নাউন আমরা গণনা করতে পারি না, পরিমাণ নির্ণয় করি, সে সকল নাউনগুলিকে আমরা uncountable noun বলবো।
তো এই countable noun, uncountable noun যদি জানতে পারি আমরা, তাহলে ভার্বটি singular বা plural খুব সহজেই নির্ণয় করতে পারবো। আমরা আগে থেকে জেনেছি বা জানি uncountable noun অর্থাৎ পরিমাণবাচক নাউন এর পরে ভার্ব কিন্তু singular বসে। পরিমাণবাচক নাউন যেমন ওয়াটার, আমরা ওয়াটারটা কিন্তু প্লুরাল করি না, আমরা কখনো বলি না ওয়াটার্স। আর ওয়াটারের পরে আমরা ভার্বটি singular রাখি। Water is, water is, oil is, knowledge is, knowledges করি না, অয়েলস করি না, ওয়াটার্স করি না। অর্থাৎ uncountable noun এর কোনো প্লুরাল রূপ হয় না। তদ্রূপ এখানে মিল্ক, মিল্ক দুধ আমরা কিন্তু গণনা করতে পারি না, এটা আমরা পরিমাণ নির্ণয় করি। কাজে মিল্ক নাউনটি এর শেষে এস যোগ করে প্লুরাল করার দরকার নেই, বিধায় মিল্ককে আমরা এভাবে রেখে দেব। এবং এখানে যে ভার্বটি আমরা নির্ণয় করব সেটি আমাদের জানতে হবে। এরকম ফ্র্যাকশনের ক্ষেত্রে যদি নাউনটি আনকাউন্টেবল থাকে অর্থাৎ পরিমাণবাচক থাকে, তাহলে ভার্বটিকে আমরা singular রাখবো। আর যদি সংখ্যাবাচক থাকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট গণনা করতে পারি, তাহলে ভার্বটিকে আমরা প্লুরাল করব। এক নম্বর নিয়ম। এক নম্বর নিয়মে কি শিখলাম? ফ্র্যাকশনের পরে নাউনটি যদি আনকাউন্টেবল হয় তাহলে ভার্বটিকে আমরা singular রাখবো। ফ্র্যাকশনের পরে নাউনটি যদি আনকাউন্টেবল হয় অর্থাৎ গণনা করতে পারি, তাহলে ভার্বটিকে আমরা প্লুরাল রাখবো। নাম্বার টু, সবচেয়ে সহজ নিয়ম, হেড ওয়ার্ড অনুযায়ী ভার্বটি নির্ণয় করব। হেড ওয়ার্ড, হেড ওয়ার্ড নিয়ে আগেই একটি ক্লাস নেওয়া হয়েছে, তারপর আজকে আলোচনা করে নিচ্ছি। হেড ওয়ার্ড বলতে কয়েকটি শব্দ মিলে কোনো যদি কম্পাউন্ড নাউন তৈরি হয়, সেই কম্পাউন্ড নাউনের ক্ষেত্রে যে মূল শব্দটি থাকবে, যে শব্দটি ছাড়া অর্থ প্রকাশ করতে পারবে না, সেই শব্দটিকে আমরা হেড ওয়ার্ড বলবো। এই হেড ওয়ার্ডটি যদি আমাদের আনকাউন্টেবল হয়, পরিমাণবাচক হয়, এক্ষেত্রেও ভার্বটি singular, কাউন্টেবল হলে ভার্বটি প্লুরাল। এখন আমরা প্রয়োগ করি। One third of the milk, এক তৃতীয়াংশ দুধ, এক তৃতীয়াংশ দুধ। আগে বলেছি হেড ওয়ার্ড কীভাবে নির্ণয় করব, যে সমস্ত কম্পাউন্ড নাউনটি বাংলা করলে সবার শেষে যে অংশটি থাকবে, যে ওয়ার্ডটি থাকবে, সেই ওয়ার্ডটি হেড ওয়ার্ড। এবং এই হেড ওয়ার্ডটি যদি singular হয় ভার্বটি singular, এই হেড ওয়ার্ডটি প্লুরাল হলে ভার্বটি প্লুরাল। অর্থাৎ হেড ওয়ার্ডটি যদি কাউন্টেবল হয় তাহলে ভার্বটি আমরা প্লুরাল করব, হেড ওয়ার্ডটি যদি আনকাউন্টেবল হয় তাহলে ভার্বটিকে আমরা singular করব। মিল্কের শেষে আমরা কি ব্যবহার করি, ইজ না আর? মিল্কের শেষে আমরা অল টাইম is ব্যবহার করি। Milk is, water is, oil is, knowledge is. সে অনুযায়ী এখানে বি সমান যদি এম is আর ওয়াজ লিখি, তাহলে মিল্কের শেষে আমরা এখানে ইজ লিখব। আমরা পাস্ট টেন্সও করতে পারি, এখানে ওয়াজও করতে পারি। প্রেজেন্ট বা পাস্ট যেটাই করি না কেন ভার্বটিকে আমাদের singular করতে হবে। কেন? এখানে হেড ওয়ার্ড হচ্ছে মিল্ক, এবং মিল্কটি এখানে uncountable noun, পরিমাণবাচক বিশেষ্য। কেমন করে হেডওয়ার্ডটি মিল্ক হলো? যদি বাংলা করি, one third of the milk, অর্থাৎ এক তৃতীয়াংশ দুধ। সবার শেষে কি আসলো? দুধ। এই দুধ ওয়ার্ডটি অর্থাৎ মিল্ক ওয়ার্ডটি এখানে আনকাউন্টেবল, বিধায় এরপরে আমরা ভার্বটি singular করলাম। Next, one third of the students, এক তৃতীয়াংশ শিক্ষার্থীবৃন্দ, এক তৃতীয়াংশ শিক্ষার্থীবৃন্দ। এখানে শিক্ষার্থীবৃন্দ কিন্তু প্লুরাল করা আছে, এখানে এস যোগ করা আছে প্লুরাল, বিধায় এই হেড ওয়ার্ডটি plural. One third of the students, এক তৃতীয়াংশ শিক্ষার্থীবৃন্দ। সবার শেষে শিক্ষার্থীবৃন্দ, এটি হেডওয়ার্ড, হেড ওয়ার্ডটি প্লুরাল হওয়ার কারণে এবং এটি কাউন্টেবল হওয়ার কারণে, গণনাবাচক বিশেষ্য হওয়ার কারণে ভার্বটিকে আমরা প্লুরাল করব। তাহলে বি সমান যদি এম is R was হয়, এর প্লুরাল লিখতে পারবো আমরা হয় আর নয়তোবা ওয়ার, হয় আর নয়তোবা were. One third of the students are present, one third of the students were present. এক তৃতীয়াংশ শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিল অথবা উপস্থিত আছে। এখন আসি two fourth of the work be done, দুই চতুর্থাংশ কাজের দুই চতুর্থাংশ শেষ হয়েছে, কাজটির দুই চতুর্থাংশ শেষ হয়েছে। তাহলে এখানে two fourth of the work, যেহেতু ওয়ার্কটাও এখানে আনকাউন্টেবল, কাজ আমরা গণনা করতে পারি না, এটা পরিমাণ নির্ণয় করি, বিধায় এরপরে ভার্বটি আমরা singular করব। আবার টু, এখানে টু থাকার কারণে ফ্র্যাকশনটি এখানে প্লুরাল অবস্থায় রয়েছে। Two fourth of the work was কিংবা ওয়াজ কিংবা ইজ আমরা প্রেজেন্ট অথবা পাস্ট করতে পারি। Two fourth of the work is done, two fourth of the work was done, দুই চতুর্থাংশ কাজের শেষ হয়েছে বা শেষ করা হলো। টু থার্ডস, দুই তৃতীয়াংশ অফ the mangoes, আমগুলির দুই তৃতীয়াংশ আম, সবার শেষে দাঁড়ালো আম, তাহলে আমটি আমাদের এখানে প্লুরাল করা আছে, ম্যাঙ্গোস যেহেতু প্লুরাল আছে ভার্বটিও আমরা প্লুরাল করব, লিখতে পারি আর অথবা were. Two thirds of the mangoes are rotten, two thirds of the mangoes were rotten, দুই তৃতীয়াংশ আম পচা। তাহলে আমরা এই ক্লাস শেষে কাউন্টেবল জানলাম, আনকাউন্টেবল জানলাম, কখন ফ্র্যাকশনটি singular অথবা প্লুরাল হবে, হেডওয়ার্ড কীভাবে নির্ণয় করতে হয় তাও আমরা শিখলাম। পরিশেষে আমরা বলতে পারি ফ্র্যাকশনটি যে অবস্থা থাক না কেন, অর্থাৎ ফ্র্যাকশনটি যদি ওয়ান থাকে তাহলে ফ্র্যাকশনে কখনো প্লুরাল হবে না, ওয়ান ছাড়া অন্য কোনো ফ্র্যাকশন থাকলে প্লুরাল হবে। এখানে টু ফোর্থ, থ্রি ফোর্থ যেটাই করি না কেন, এখানে ওয়ান ছাড়া টু থ্রি ফোর যেটা থাক না কেন এর যোগ করতে হবে।
এদিকে যেই থাক না কেন, এরপরে যে নাউনটি থাকবে সেটি হবে আমাদের হেড ওয়ার্ড এবং সেই হেড ওয়ার্ড অনুযায়ী ভার্বটি নির্ধারিত হবে। হেড ওয়ার্ডটি যদি পরিমাণবাচক হয় তাহলে ভার্বটি সিঙ্গুলার করবো, হেড ওয়ার্ডটি যদি সংখ্যাবাচক হয় ভার্বটি প্লুরাল করব। আর এই ফ্র্যাকশনের ক্ষেত্রে প্লুরালেই বোঝায় অধিকাংশ ক্ষেত্রে, একমাত্র uncountable noun না থাকলে। যেমন এখানে আমরা স্টুডেন্টস ব্যবহার করেছি, অর্থই তাই বলে one third of the student, এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ তিন ভাগের এক ভাগ অটোমেটিক্যালি প্লুরাল, বিধায় ভার্বটা আমরা প্লুরাল করলাম। কিন্তু এটি যদি শুধুমাত্র আনকাউন্টেবল হয়, গণনা পরিমাণবাচক হয়, তখন ভার্বটিকে সিঙ্গুলার করতে হবে। তাহলে নাউনটি যদি পরিমাণবাচক হয় তাহলে আমরা সিঙ্গুলার করব, নাউনটি সংখ্যাবাচক হলে প্লুরাল করব। আবার বলি, নাউনটি পরিমাণবাচক হলে সিঙ্গুলার, সংখ্যাবাচক হলে plural. So thank you, thank you very much for watching my video. যদি ভিডিও থেকে কিছু শিখে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.